আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বিমান বাহিনীর বিমান সেনার এনটি তিপ্পান্নর দু হাজার পঁচিশের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট কি রয়েছে, টেকনিক্যাল ও নন টেকনিক্যাল ট্রেডের যারা আবেদন করেছিলেন আপনাদের অলরেডি মাঠ শুরু হয়ে গিয়েছে। তো এই টেকনিক্যাল ও নন টেকনিক্যাল ট্রেডের মাঠ আরও কতদিন হবে, পাশাপাশি অন্য যে দুইটা ট্রেড রয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট ও প্রভোস্ট, এই দুইটা ট্রেডে যারা আবেদন করেছেন আপনাদের মাঠ কবে থেকে শুরু হবে, যোগ্য প্রার্থীদের রোল কবে প্রকাশ করা হবে, আর এই যে যারা যোগ্য প্রার্থী হবেন আপনাদের রোলটি কিভাবে আপনারা চেক করবেন, এই সকল বিষয় এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন থাকবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, bangladesh biman bahini বিমান সেনার এনটি তিপ্পান্ন দু হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির এই যে সার্কুলারটি দেখতে পারছেন, এখানে কিন্তু বন্ধুরা আমরা সকলে জানি মোট চারটা ট্রেডে কিন্তু লোক নিয়োগ করা হয়েছিল, cipher assistant, technical trade, non technical এবং প্রভোস্ট। এর মধ্যে কিন্তু বন্ধুরা টেকনিক্যাল ট্রেড ও নন টেকনিক্যাল ট্রেডে কিন্তু যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু এই যে দেখতেই পারছেন, এদের কিন্তু এই যে যারা যোগ্য প্রার্থী তাদের রোল কিন্তু অলরেডি প্রকাশ করা হয়ে গিয়েছে এবং নন টেকনিক্যাল ও টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের কিন্তু অলরেডি মাঠ শুরু হয়ে গিয়েছে। তো এই নন টেকনিক্যাল ও টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের মাঠ কত তারিখ পর্যন্ত চলবে?
নন টেকনিক্যালে যারা আবেদন করেছেন, যারা যোগ্য প্রার্থী, আপনাদের মাঠ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে নয় অক্টোবর থেকে এবং আপনাদের মাঠটি চলবে আগামী।
আমরা একদম শেষে কিন্তু চলে এসেছি। এই নন টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করেছেন যোগ্য প্রার্থী যারা রয়েছে, একদম শেষে যে করা রোল রয়েছে এই কয়টি প্রার্থীদের মাধ্যমে কিন্তু এই নন টেকনিক্যাল ট্রেডের মাঠ কিন্তু শেষ হবে এবং এই শেষ মাঠটি হবে কিন্তু আগামী বিশে এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু এই মাঠটি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই নন টেকনিক্যালের মাঠ কিন্তু আগামী বিশে এপ্রিল পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে।
আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর যে চারটা ট্রেডের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, এই চারটা ট্রেড সহ সেনাবাহিনী সৈনিক, বিজিবি সিপাহী জিডি একশো তিনতম ব্যাচের এবং নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ সহ এই প্রত্যেকটি বাহিনীরই কিন্তু দু হাজার চব্বিশ সালের লিখিত ও ভাইবার শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। একটি কথা বন্ধুরা সবসময় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই ডিফেন্সের এই বাহিনীগুলোতে কিন্তু ফিজিক্যালের পাশাপাশি কিন্তু লিখিত ও ভাইবা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। লিখিত ও ভাইবাতে যদি ভালো একটি রেজাল্ট না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি কখনোই হবে না। তো লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
আর টেকনিক্যাল ট্রেডের কিন্তু বন্ধুরা মাঠ শুরু হয়েছে তেইশে সেপ্টেম্বর থেকে এবং এই টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করেছিলেন আপনাদের মাঠ কিন্তু বন্ধুরা চলবে আগামী এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বন্ধুরা সকল যোগ্য প্রার্থীদের রোলই কিন্তু রয়েছে। তো বন্ধুরা এই রোলগুলো আপনারা কিভাবে চেক করবেন বা কোথা থেকে চেক করবেন সেই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই ভিডিওটি দেখে কিন্তু আপনারা দেখতে পারবেন একজন যোগ্য প্রার্থী কিভাবে আপনার মাঠ কত তারিখে বা আপনি যোগ্য প্রার্থী কিনা সেই বিষয়টি কিভাবে চেক করবেন। তো বন্ধুরা আমরা কিন্তু টেকনিক্যাল ট্রেডের একদম শেষে কিন্তু চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে লাল কালি দিয়ে যে সকল রোল রয়েছে এরা কিন্তু বন্ধুরা যে কোনো কারণে এদের আবেদনের সময় কোনো সমস্যা হয়েছিল, যার জন্য কিন্তু এদের আবেদন কিন্তু গ্রহণ করা হয় নাই, এরা কিন্তু অযোগ্য প্রার্থী বলে নির্বাচিত হয়েছে। আর এখানে যারা যোগ্য প্রার্থী বলে নির্বাচিত হয়েছে তারা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন তাদের রোল কিন্তু এভাবে দেওয়া রয়েছে। এবং এই টেকনিক্যাল ট্রেডের শেষে যে সকল রোল রয়েছে এই সকল রোলের প্রার্থীদের একদম শেষ মাঠ হবে আগামী আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ। অর্থাৎ বন্ধুরা এই টেকনিক্যাল ট্রেডের সর্বশেষ যে মাঠটা হবে সেই মাঠটা কিন্তু বন্ধুরা এই আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু এই মাঠ হবে। বাকি রয়েছে বন্ধুরা যে দুইটা ট্রেড, এই যে দেখতে পাচ্ছেন প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্ট, যারা আবেদন করেছেন যোগ্য প্রার্থী যারা, তাদের কবে এই যোগ্য প্রার্থীদের রোল প্রকাশ করা হবে সেই বিষয়টি বন্ধুরা কিভাবে দেখবেন বা এই বিষয়টি কবে প্রকাশ হতে পারে সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। তো বন্ধুরা এই বিমান বাহিনীর বিমান সেনা যারা আবেদন করেছেন এই চারটা ট্রেডে আপনাদের রোলটি কিভাবে চেক করবেন সেটা চেক করার জন্য কিন্তু বন্ধুরা এই দেখতেই পাচ্ছেন আমরা একদম বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে এসেছি। এখানে আসার জন্য আপনারা গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করবেন জয়েন এয়ারফোর্স লিখে সার্চ করার পরে কিন্তু বন্ধুরা প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটে আসার পরে কিন্তু বন্ধুরা ঠিক এরকম ইন্টারফেস পাবেন। পাওয়ার পরেই একটু নিচে চলে আসবেন, নিচে আসার পরে দেখতে পারবেন এক্সাম শিডিউল। এখানে আসার পরে এই যে এয়ারম্যান ভিউ শিডিউল এখানে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু বন্ধুরা আসার পরে দেখতেই পারবেন এখানে মোট দুইটা সারিতে একটা নন টেকনিক্যাল এবং টেকনিক্যাল এই দুইটা ট্রেডে যারা যোগ্য প্রার্থী তাদের রোলই কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং এখানে ক্লিক করলে কিন্তু আপনি টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের রোল দেখতে পারবেন এবং এখানে ক্লিক করলে আপনি নন টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের রোল চেক করতে পারবেন।
ঠিক একইভাবে এই একই জায়গায় কিন্তু বন্ধুরা যখন সাইফার অ্যাসিস্ট্যান্ট ও প্রভোস্টের যারা যোগ্য প্রার্থী তাদের রোলও কিন্তু এখানেই প্রকাশ করা হবে।
তো এখন কথা হচ্ছে এই প্রভোস্ট এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এই দুইটা ট্রেডের রোল কবে প্রকাশ হতে পারে। তো বন্ধুরা এই নভেম্বর মাসের একদম শেষে অথবা ডিসেম্বর মাসের শুরুতে কিন্তু এই প্রভোস্ট এবং সাইফার অ্যাসিস্ট্যান্টে যারা যোগ্য প্রার্থী এদের রোল কিন্তু প্রকাশ হতে পারে। তো এই বিষয়ে আমি যখনই আপডেট পাবো তখনই কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে আমার চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু জানিয়ে দিব। আর অবশ্যই আমাদের ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন।
আর বন্ধুরা, যারা এই ট্রেডগুলোতে আবেদন করেছেন কিন্তু আপনি এখনও জানেন না আপনার মাঠটি ঠিক কত তারিখে কোন সময় অনুষ্ঠিত হবে, তো বন্ধুরা অবশ্যই আপনাদের রোল নাম্বারটি আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু একদম যেভাবে আপনাদের রোলটি রয়েছে সেভাবে লিখে দিবেন। তো অবশ্যই কিন্তু আমি জানিয়ে দেবো আপনার মাঠটি ঠিক কত তারিখে কোন সময় অনুষ্ঠিত হবে।
আর এই মাঠগুলো কিন্তু বন্ধুরা কোথায় হয় সেই বিষয়ে কিন্তু একদম এই বিমান বাহিনী বিমান সেনার যে সার্কুলারটা রয়েছে সেই সার্কুলারে কিন্তু এই বিষয়টি কিন্তু ভালোভাবে উল্লেখ করা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন টেট ভিত্তিক পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি, এখানে বিভাগ ও জেলা এখানে লেখা রয়েছে সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য প্রযোজ্য। এখানে কিন্তু শর্ত প্রযোজ্য রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীদের ক্ষেত্রে এখানে পরীক্ষার কেন্দ্র bangladesh biman bahini তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো বন্ধুরা, আমরা কিন্তু ভিডিও শুরুতেই বলে দিয়েছি এই টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল এই দুইটা ট্রেডের মাঠ কত তারিখ পর্যন্ত চলবে দু হাজার পঁচিশ সালে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু বিমান বাহিনী বিমান সেনার সর্বশেষ আপডেট। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি বন্ধুরা এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।